আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রহস্যময় গুরুমা Bisakha Fakirani কে ছিলেন তিনি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। রহস্যময় গুরুমা Bisakha Fakirani কে ছিলেন? লোককথা, বাউল ইতিহাস এবং কিছু পুরনো স্মৃতিচিহ্নে Bisakha Fakirani নামটি রহস্যময়ভাবে ভেসে ওঠে। তিনি ছিলেন এক অচেনা গুরুমা, যিনি লালন ফকিরের জীবনে গভীর প্রভাব ফেলেছিলেন। বলা হয় লালনের আধ্যাত্মিক চেতনার পেছনে তার একটা নীরব অথচ শক্তিশালী ভূমিকা ছিল। অর্থাৎ আরও বাড়ে এই কারণে বলা হয় মৃত্যুর পর তিন মাস ধরে তার শরীরে কোনো ক্ষয় হয়নি। এটি শুধু অলৌকিক ঘটনা নয়, বরং আধ্যাত্মিক এক প্রতীক। Bisakha Fakirani আধ্যাত্মিক গুরুমার প্রতিচ্ছবি। লালন ছিলেন এমন একজন সাধক যিনি নারী পুরুষ, হিন্দু মুসলমান, জাতপাত সব কিছুর ঊর্ধ্বে ছিলেন। তার দৃষ্টিতে আত্মা নির্লিপ্ত, নিরাকার ও লিঙ্গহীন। বিশাখা ছিলেন সেই চেতনার এক জীবন্ত রূপ। এক নারী হয়েও তিনি আত্মসাধনার পথে লালনের সমকক্ষ হয়েছিলেন। লালনের মতে যেই জন নারী পুরুষ ভেদ জানে না, সেই জন প্রেমে পাগল। বিশাখা ছিলেন সেই প্রেমে পাগল আত্মা, যিনি নিজেকে কোনো পরিচয়ের মধ্যে আটকে রাখেননি। লালন ফকিরের দর্শনে বিশাখা কিভাবে তিনি দর্শনের অংশ? লালনের দর্শনে সাধনা মানে নিজের আমিকে ভেঙে ফেলা, লিঙ্গ, জাত, ধর্ম সব পরিচয় ছেড়ে এক সর্বজনীন চেতনার সঙ্গে মিশে যাওয়া। বিশাখার নিস্তব্ধ উপস্থিতি সেই দর্শনেরই এক জীবন্ত উদাহরণ। তিনি ছিলেন এক নির্বাণ মাতা, যে গোপনে আত্মার পরিশুদ্ধ সাধনা করতেন এবং লালনের নিকট গুরুতম সম্মান পেয়েছিলেন। তার মৃত্যু আরও গভীর আধ্যাত্মিক প্রতীক। বলা হয় মৃত্যুর পরে তিন মাস তার দেহ পচেনি, ফোলেনি, ক্ষয় হয়নি। এই ঘটনা সাধারণ দৃষ্টিতে অলৌকিক মনে হলেও আধ্যাত্মিক ব্যাখ্যায় তা হল, যে ব্যক্তি নিজেকে পুরোপুরি অহংরহিত করে, সেই শরীরও প্রকৃতির নিয়মে বাধা পড়ে না।
এটি তন্ত্র ও যোগ দর্শনে জীবমুক্ত বা অশরীরিক দশার প্রতীক, যেখানে আত্মা দেহে থেকেও দেহকে অতিক্রম করে। বর্তমান জীবনের উদাহরণ ও প্রাসঙ্গিকতা। নারী যদি নিজের আত্মিক শক্তিকে জাগায়। আজকের সমাজে নারীকে বলা হয় অবলা নয়, ভোগ্য বস্তু হিসেবে দেখা হয়। অথচ বিশাখা ছিলেন এমন এক নারী যিনি নিজের ভিতরের আত্মার দীপ্তি জাগিয়ে তুলেছিলেন। তিনি দেখিয়েছিলেন নারী শুধু বাহ্যিক রূপ নয়, বরং এক পরম শক্তির ধারক হতে পারে। লিঙ্গভেদহীন সাধনার শিক্ষা। আজও মানুষ নারী পুরুষ জাত ধর্ম নিয়ে দ্বন্দ্বে থাকে। বিশাখা লালনের সম্পর্ক ছিল সম্পূর্ণ আত্মিক। তারা পরস্পরকে দেখেছিলেন সত্তার দৃষ্টিতে, দেহের দৃষ্টিতে নয়। আজও যদি আমরা এই দৃষ্টিভঙ্গি নিতে পারি, তাহলে সমাজে ভালোবাসা, সহমর্মিতা ও সততার নতুন দিগন্ত খুলে যাবে। নিস্তব্ধ সাধনার শক্তি। বিশাখার মতো গুরুমারা আজও আছেন, যারা প্রচারের বাইরে থেকে আধ্যাত্মিক কাজ করে যান। আমাদের উচিত বাহ্যিক চমক না দেখে ভিতরে নিস্তব্ধতা ও নীরবতার শক্তিকে চিনতে শেখা। Bisakha Fakirani কেবল লালনের জীবনের এক নারী চরিত্র নন, বরং তিনি লালন দর্শনের জীবন্ত রূপ, একজন নিস্তব্ধ সাধক, আত্মজাগ্রত নারী, যে দেহ ও নামের সীমা ছাড়িয়ে আত্মার সত্যের পথে হেঁটেছেন। আজকের দিনে যেখানে নারী নিরাপত্তাহীন, পরিচয় বিভ্রান্ত, আত্মবিশ্বাসহীন, সেখানে বিশাখা ফকিরানীর মতো নারী সাধকের উদাহরণ হতে পারে এক আলো। রহস্যময় গুরুমা Bisakha Fakirani ও লালন দর্শন দার্শনিক ব্যাখ্যা। কে ছিলেন Bisakha Fakirani? বিশাখা এই নামটি লালন সাধনা ও বাউল ইতিহাসের এক রহস্যময় ছায়ার মতো ঘুরে বেড়ায়। তিনি ছিলেন এক নিভৃত গুরুমা, যিনি সম্ভবত লালন ফকিরের সাধনার অন্তর্ময় সাথী ও আত্মীয়। লোকমুখে প্রচলিত আছে তিনি মৃত্যুর পর তিন মাস পর্যন্ত তার দেহের কোনো পরিবর্তন হয়নি, না পচন, না দুর্গন্ধ, না গন্ধহীনতা।
এই ঘটনাকে কেউ অলৌকিক বলেন, কেউ বলেন আধ্যাত্মিক সিদ্ধির ফল। প্রশ্ন হল, এই নারী কে ছিলেন? কেন তার মৃত্যু এত রহস্যময়? আর লালনের সঙ্গে সম্পর্কটাই বা কেমন ছিল? লালনের দৃষ্টিতে নারী ও গুরুমা। লালন জাতপাত, নারী পুরুষ, ধর্ম বর্ণের বিভেদ মানতেন না। তার সবচেয়ে বিখ্যাত দার্শনিক বাণীগুলোর মধ্যে একটিতে তিনি বলেন, নারী কি মানুষ নয়? নারী কি সাধনায় পারে না সিদ্ধ হতে? বিশাখা ছিলেন ওই দর্শনের এক জীবন্ত প্রমাণ। তিনি ছিলেন নিস্তব্ধ এক সাধিকা, বাহ্যিক পরিচয়হীন, নিঃস্ব, কিন্তু নিজের অসীম শক্তির আধার। দর্শনীয় বিশ্লেষণ। বিশাখা কে ছিলেন? আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, বিশাখার অবস্থান। লালনের দর্শনে সাধনার চরম পর্যায়ে মানুষ লিঙ্গ, জাত, ধর্ম, শরীর সব ভুলে যায়, কেবল থাকে চেতনা বা অসীম আত্মা এর অনুভব। বিশাখা সেই স্তরের এক উদাহরণ। তিনি নারী ছিলেন ঠিক, কিন্তু তিনি শুধুই নারী ছিলেন না, তিনি ছিলেন এক সত্তা, যিনি নিজের আমি ত্যাগ করে তুমিতে বিলীন হয়ে গেছেন। লালন ও বিশাখার সম্পর্ক প্রেম না আধ্যাত্মিকতা? অনেকেই মনে করেন বিশাখা আর লালনের সম্পর্ক প্রেমের ছিল, কিন্তু ফকিরি দৃষ্টিতে প্রেম মানে দেহগত মোহ নয়, বরং প্রেম মানে আত্মার সাথে আত্মার মিলন, যেখানে আমি আর তুমি এক হয়ে যায়। তাদের সম্পর্ক ছিল আত্মিক, চৈতন্যময়, সাধনা ভিত্তিক, দেহ নয়, দিব্যতা নিয়ে। বর্তমান জীবনের উদাহরণ, আত্মা জাগ্রত নারীর প্রতীক। আজও অনেক নারী পরিচয়ের ভেতরে আটকে পড়েন, মা, স্ত্রী, চাকরিজীবী, সেলিব্রিটি, কিন্তু আত্মিক উন্নতির পথে নারীর আলাদা পরিচয় থাকে না, সেও সিদ্ধ হতে পারে। বিশাখা সেই নারীর উদাহরণ, যিনি চুপচাপ থেকে জীবনের চরম তপস্যায় পৌঁছেছিলেন। গুরুমা মানেই অহংকারহীন শিক্ষায়নী। আজকাল গুরু শিষ্যের সম্পর্ক অনেক জায়গায় ব্যবসায় পরিণত হয়েছে, কিন্তু বিশাখা ছিলেন নিস্তব্ধ এক গুরুমা, যার জীবনই ছিল শিক্ষা।
আজ যিনি আমাদের শিক্ষক, গুরু, মেন্টররা বিশাখার মতো হন, নিঃস্ব, নিঃস্বার্থ, নিস্তব্ধ, তাহলে সমাজে সত্যিকারের পরিবর্তন আসবে। মৃত্যুর পরও স্মরণীয় হওয়া। আজ মানুষ কোটি টাকা ব্যয় করে নিজের কবর বানায়, মূর্তি গড়ে, কিন্তু মানুষ মনে রাখে না বিশাখা কিছুই রেখে যাননি, কিন্তু তার দেহ, তার ত্যাগ, তার মুখ তপস্যা আজও আলোচনা হয়। তার শিক্ষা, কাজ করো, নিজের জন্য নয়, সত্যের জন্য। শেষ কথা, Bisakha Fakirani শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন সেই রহস্যময় চেতনাবর্তী যিনি লালনের সাধনার ছায়া সঙ্গী, আত্মজীবনের এক নিস্তব্ধ দীপশিখা। তার জীবন আমাদের শেখায়, পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে আত্মাকে জাগাও। ত্যাগই শ্রেষ্ঠত্ব, দেহ নয়, চৈতন্যই চিরন্তন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।